হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ voutik kotha. কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back. আজকে তোমরা শুনবে তিনটে ঘটনা। প্রথম ঘটনাটা আমি তোমাদেরকে নিজে থেকে বলছি, খুবই অবিশ্বাস্য একটা ঘটনা, আমার নিজেরও মনে হয়েছে, বাট খুব অবাক করার মতো যেহেতু ঘটনাটা, আর আমি জাস্ট তোমাদের কেমন লাগে সেই জন্য আজকে দিলাম এই ঘটনাটা। তোমরা জানিও এমন টাইপের ঘটনা তোমরা আগে শুনবে কি না। দ্বিতীয় ঘটনাটা একটা ডেলিভারি বয়ের ঘটনা। সে ডেলিভারি করতে গিয়েছিল এবং এবং তারপরে কিছু ঘটনা হয়েছিল যেটা তোমাদেরকে আমি এখন বলে স্পয়লার দিচ্ছি না। তৃতীয়টা একটা বাংলাদেশের ঘটনা, জিনে ধরাকে কেন্দ্র করে, এবং সেটাও একটা অন্যরকম টাইপের ঘটনা। তো আজকের তিনটে ঘটনাই একদম অন্যরকম হতে চলেছে। তোমরা সিট বেল্ট বেঁধে নাও, আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে, সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নিতে হবে, আর কানে হেডফোনটা টুক করে গুঁজে নিতে হবে। আশা করছি গুঁজে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আমি সৌরনীল বলছি বেলেঘাটা থেকে। আমি আজকে তোমাকে একটা ঘটনা শেয়ার করতে চাই যেটা আমার এবং আমার মা বাবার জীবনে ঘটেছে। ঘটনাটা যখনকার, তখন আমার বয়স ছিল চোদ্দ বছর মতন। আমার বাবার ট্রান্সফার হয় জলপাইগুড়িতে। আমিও বাবা মায়ের সাথে সেখানেই চলে যাই, একদম কলকাতার সমতল ছেড়ে পুরোপুরি পাহাড়ি এলাকায়। প্রথমে প্রচণ্ড সমস্যা হতো, কিন্তু পরে একটা সময়ে গিয়ে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আমরা আস্তে আস্তে ওই জায়গাটার সাথে মানিয়ে নিতে শুরু করি। আমরা ওখানে যাওয়ার পর নিচতলার একজন কাকিমার সাথে আমাদের পরিচয় হয়। উনি ওনার দুই মেয়ে এক ছেলে এবং ওনার স্বামীকে নিয়ে থাকতেন। আমাদের ফ্ল্যাটটার একদম নিচের ফ্ল্যাটের ওনারও ভাড়া থাকতেন সেখানে। আমাদের যেহেতু বাবার অফিস থেকে ফ্ল্যাট দিয়েছিল, সেই জন্য আমাদের সেখানেই থাকতে হতো। তো যথারীতি আমরা সেখানে যাওয়ার দিন কয়েক বাদে ওই কাকিমা তার ছোট ছেলেকে নিয়ে আমাদের বাড়িতে আসেন। কাকিমাটা দেখতে প্রচণ্ড মিষ্টি ছিল এবং ওনার ছেলেটা একদম জ্যান্ত পুতুলের মতো দেখতে ছিল। ওনারা আমাদের বাড়িতে যেদিন প্রথমবার এসেছিলেন সেদিন আমার জন্য একটা বিশেষ ধরনের চকলেট এনেছিলেন। চকলেটটা প্রথমে বলেছিল যে হ্যান্ডমেড তৈরি, তাই জন্য একটা নর্মাল ফয়েল পেপারে মুড়িয়ে এনেছিল। চকলেটটা দেখতে নর্মাল চকলেটের মতো হলেও ওটার ওপর যে শেপগুলো ছিল সেগুলো মোটেই নর্মাল ছিল না, সেগুলো বিশেষ ধরনের কোনো ফুল ছিল। যে ফুলটা অবশ্য নর্মাল ফুল না, অনেকটা টিউলিপের মতো দেখতে হলেও সেটা টিউলিপ নয়, আবার গোলাপও নয়, কেমন যেন একটা।
ফুলগুলো দেখে বিভোর হয়ে যাওয়ার মতো। চকলেটের ওপর এত সুন্দর কারুকার্য করা যে আমি ভাবতেও পারি না যেটা কোনো মানুষ তৈরি করেছে। এখন তো আমরা বড় হয়েছি, চকলেট মন্ড বলেও একটা জিনিস হয় যেটা জেনেছি, কিন্তু আগেকার সময়, মানে যখনকার কথা বলছি, তখন এই সমস্ত চকলেট মন্ড বা হ্যান্ডমেড চকলেট এসবের ট্রেন্ডই আসেনি। আর আমাদের বাড়ির জন্য যে মিষ্টিগুলো এনেছিল সেগুলো একদম মেজেন্টা পিঙ্ক কালারের। ওই ধরনের মিষ্টি আমি চোখে আজ পর্যন্ত দেখিনি। খাস কলকাতাতেও সে সময় ওই কালারের মিষ্টি দেখা কোনো মতেই আমাদের পক্ষে সম্ভব না। তো যথারীতি মিষ্টিগুলোর ফ্লেভার ছিল একদম অন্যরকম। মা ওই আন্টিকে জিজ্ঞেস করেছিলেন যে মিষ্টিগুলো কোথা থেকে আনা এবং সেটা কী ফ্লেভারের মিষ্টি, কিন্তু উনি বলেছিলেন যেটা ওনার হাতে তৈরি করা মিষ্টি। উনি প্রচণ্ড রান্না করতে ভালোবাসেন, তাই জন্য এরকম উদ্ভট টাইপের জিনিসপত্র উনি তৈরি করতেন। যাই হোক, আমাদের ওনাদের বাড়িতে একদিন আমন্ত্রণ করা হয়। উনি বলেন, সামনের রোববার আপনারা আমাদের বাড়িতে আসবেন, নিমন্ত্রণ রইল। আমরা যাব বললেও পরে সত্যি সত্যি ভুলে গিয়েছিলাম, কিন্তু রবিবার দিন সকালবেলা ওনার দুই মেয়ে এসে আমাদেরকে পুনরায় মনে করিয়ে দেয়। আমার মা আর আমি তাড়াতাড়ি করে বাজারে যাই এবং ওনাদের জন্য কিছু মিষ্টি ফল এবং আন্টির ছেলেমেয়ের জন্য কিছু চকলেট নিয়ে আসি। এনে সেটাকে সুন্দর করে একটা বাস্কেটের মধ্যে আমরা সাজিয়ে নিই। সাজিয়ে ওনাদের বাড়িতে যাই। আমার বাবা যেহেতু অফিসে গিয়েছিলেন তাই জন্য উনি সেদিন আর যেতে পারেননি। এখানে আরেকটা কথা উল্লেখ করে দিই, সেদিন সানডে থাকলেও বাবার ইম্পর্টেন্ট কাজের কল এসেছিল, সেই জন্য বাবাকে যেতেই হয়েছিল অফিসে। আমরা ওনাদের বাড়িতে যাই। আমাদের ওখানকার প্রত্যেকটা মানুষের ফ্ল্যাটই এক প্যাটার্নের। ওনাদের বাড়িতে গিয়ে দেখি ওনাদের বাড়িতে খুবই অল্প আলো জ্বলছে, জানলা দরজাগুলো সম্পূর্ণ বন্ধ এবং ভেতরটা কেমন একটা অদ্ভুত রকম শীতল। সেবার গরম থাকলেও কেমন যেন কনকনে শীতের অনুভব হচ্ছিল। আমার মা ওই আন্টির হাতে বাস্কেটটা দেয় এবং বলে, সামান্য কিছু উপহার আপনাদের জন্য। উনি হাতে নিয়ে ভঙ্গিতে বলেন, এসবের আবার কি দরকার ছিল দিদি, আপনারা এসেছেন, এটা এনাফ আমাদের জন্য। তো যথারীতি ওনাদের বাড়িতে আমরা বসি। ওই আন্টির ছেলেমেয়েদের সাথে আমি খেলায় মতো হয়ে যাই। ওনাদের ছেলেমেয়ের কাছে কিছু অদ্ভুত রকমের খেলনা ছিল, মানে এতটাই অদ্ভুত তুমি বলতে পারো, আমরা যেরকম ন্যাচারালি যে সমস্ত পুতুল বা খেলার জিনিস নিয়ে খেলে থাকতাম সেগুলো মোটেই ছিল না, ওটা অন্য কিছুই ছিল, যেটা এই মুহূর্তে আমি তোমাকে এক্সপ্লেন করতে পারছি না। তাহলে বুঝতেই পারছো সেই জিনিসটা আসলে কী ছিল। এরপর আমরা খেতে বসি।
একটা কথা বলা হয়নি, ওই আন্টিরা ছিল খ্রিস্টান। ওনার বাড়িতে আমি কিন্তু যিশুর কোনো পিকচার দেখতে পাইনি। আর একটা জিনিস আমার অদ্ভুত লাগলো, ওনার বাড়িতে কয়েকটা ক্রস ছিল, কিন্তু সে ক্রসগুলো একটু বাঁকানো বা উল্টোনো প্রকৃতির ছিল। তখন বুঝতে পারিনি ওইটা অ্যাকচুয়ালি খারাপ দিকে ইঙ্গিত করে। এরপর আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আন্টি আমাদেরকে কীরকম অদ্ভুত ধরনের ডিশ দেয়, ভাতের সাথে কিছু একটা স্যুপ টাইপের, যেটার মধ্যে ছোট ছোট চিকেনের বলস ছিল। এরপর ছিল মোমো বা ওনাদের ভাষায় যেটাকে ডাম্পলিং বলা হয়। এছাড়া ছিল দই, চকলেট এবং সেই মেজেন্ডা কালারের মিষ্টি। আমরা বাঙালি, আমাদের দুপুরবেলা মাছ ভাত বা ডাল ভাত না হলে চলে না। সেদিন আমরা অনীহা করে খেয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে মা বাড়িতে দুটো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিল, কারণ আমরা সেভাবে পেট ভরে খেতে পারিনি। আর উনি বাবার জন্য যে সমস্ত খাবার জোরপূর্বক ওনার ছেলের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল, সেগুলো আমার বাবা যেহেতু কারোর হাতের খাবার খায় না, তাই সন্ধেবেলা আমরা টিফিনে খেয়ে নিয়েছিলাম। এরপর থেকে প্রায় দিনই ওই আন্টির ছেলেমেয়েরা আমাদের বাড়িতে আসতো এবং আমরা খেলতাম। আমি যেহেতু ওখানে একা ছিলাম, তাই জন্য ওনার ছেলেমেয়েদের সাথে আমার প্রচণ্ড ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। এভাবে প্রায় মোটামুটি ছ মাস কেটে যায়। ইতিমধ্যে ওনার হাজবেন্ডের সাথে আমার বাড়ির সম্পর্ক তৈরি হয়ে যায়। ওনার হাজবেন্ডও আমাদের বাড়িতে যাতায়াত করতেন। আমাদের বাড়িতে যা কিছুই রান্না হোক না কেন ওনাদের আমরা দিয়ে আসতাম। আমরা বাঙালি খাবার দিতাম আর ওনারা ওনাদের খাবারগুলো আমাদের দিত। ওনাদের দেখতে বাঙালিদের মতো হলেও ওনাদের আচার ব্যবহার কথাবার্তা কিন্তু মোটেই বাঙালিদের মতো ছিল না। ছ মাস কেটে যায়। এর মধ্যে আমি, মা এবং বাবা কলকাতায় এক সপ্তাহের জন্য ঘুরতে আসি। এক সপ্তাহ বাদে আমরা ওখানে গিয়ে দেখি আন্টিদের ফ্ল্যাটে তালা মারা। পাশের ফ্ল্যাটের আন্টিকে আমার মা ডাকে এবং জিজ্ঞাসা করে যে ওনারা কোথায় গিয়েছেন, কারণ এমনভাবেই তালা মারা ছিল যেন মনে হচ্ছিল দীর্ঘদিন কেউ তালাটা খোলেনি। তো উনি আমার মায়ের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকান এবং বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে আছি দিদি, কই এই ফ্ল্যাটের দরজা তো খোলা কোনোদিনই দেখতে পেলাম না, বা কোনো মানুষও তো দেখতে পেলাম না। উনি এই কথাগুলো বললেন এবং আমার মায়ের দিকে তাকান। আমার মা উনার কথা মোটেই বিশ্বাস করেন না। উনি ভাবেন হয়তো পাশের বাড়ির সাথে সম্পর্ক ভালো নেই বলে মিথ্যে কথা বলছে। আমার মা নিজে গিয়ে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করেন, উনিও একই উত্তর দেন যে আমি তো দিদি প্রায় তিন চার বছর ধরে এখানে কাজ করছি, সেখানে তো আমি কাউকে দেখতে পাইনি, আপনার কথা ভুল হচ্ছে, আপনি অন্য কারোর কথা বলছেন হয়তো।
আমার মা কারো কথাতেই ঠিক বিশ্বাস করে না এবং ঘরে চলে আসে। এসে আমার মায়ের মাথায় একটা জিনিস ক্লিক করে যে ছ মাস হলো আমাদের সাথে সম্পর্ক, কিন্তু আমাদের একটা ফোন নাম্বারও দেয়নি। আমার মা পাগলের মতো এদিক ওদিক হাঁটাচলা করছিল। আমি মাকে কোনো কিছু জিজ্ঞেস করাতে মা আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয় এবং একটা সময় পরে মা মাথায় হাত দিয়ে বসে পড়ে। এভাবে কতক্ষণ বসেছিল আমার ঠিক মনে পড়ে না। বাবা বাড়ি এসে মায়ের এরকম অবস্থা দেখে তাকে অনেক জিজ্ঞেস করে কি হয়েছে। তখন মা সমস্ত ঘটনা খুলে বলাতে বাবা খোঁজখবর নিয়ে যতটুকু যা জানতে পারে সেটা হচ্ছে ঠিক এই রকম। ঘটনাটা এখনকার নয়, ঠিক ব্রিটিশ আমল তখন সবে শেষ হয়েছে। কিছু কিছু অ্যাংলো ইন্ডিয়ানরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি চলে যাওয়ার পরেও এখান থেকে যেতে পারেনি। তার মধ্যে এই ফ্যামিলিটাও একটা ছিল। ওনারা এখানে ফ্ল্যাট ভাড়া নিয়ে চলে আসেন এবং ওনার হাজবেন্ড ছোটোখাটো কিছু একটা জব করতেন। তখন এটা আসলে ফ্ল্যাট ছিল না, এটা নর্মাল একটা বিল্ডিং ছিল যেটা ভাড়া দেওয়া হতো। মানুষজন বলাবলি করত ওনারা শয়তানের পুজো করত এবং একদিন ওনারা চুরি করে আনে তাদের শয়তানের উদ্দেশ্যে বা ডেভিলের উদ্দেশ্যে বলি দেওয়ার জন্য। মানুষের তৎপরতায় তাদেরকে হাতে নাতে ধরা হয় এবং সেই মহিলাটিকে সম্পূর্ণভাবে বিবস্ত্র করে মাথা ন্যাড়া করে সারা এলাকা ঘুরিয়ে তারপর ওনার সন্তানের সাথে এবং তার স্বামীর সাথে জ্বলন্ত চিতার আগুনে প্রবেশ করিয়ে দেওয়া হয়। আমাদের তখন মনে পড়ল সত্যিই তো ওনাদের বাড়িতে যে আমলের জিনিসপত্র ছিল এবং ওনারা যেরকম পোশাক আশাক পরতেন সেটা মোটেই আমাদের এখনকার আধুনিক সময়ের পোশাক নয়। এ সমস্ত ঘটনা জানার পর আমরা একটা জায়গায় গিয়ে ঝাড়ফুঁক করিয়ে আনি। বাবা অফিসে গিয়ে বসের দ্বারস্থ হন যে বলেন সেই ফ্ল্যাটে থাকা যাবে না। এরপর আমরা ফ্ল্যাট চেঞ্জ করে নিই এবং আমাদেরকে একটা সিঙ্গেল বাড়ি দেওয়া হয়, যে বাড়িটার মধ্যে আমরা ভালো ছিলাম। প্রায় কয়েক বছরের কাছাকাছি সেখানে ছিলাম। আমার এইচএসের পর বাবা আবার কলকাতায় ট্রান্সফার নিয়ে নেয় এবং আমরা এখানে চলে আসি। এখনও পর্যন্ত বেলেঘাটাতেই আমরা আছি। এই ছিল আমাদের ফ্যামিলির সাথে ঘটে যাওয়া ঘটনা। যদি ঘটনার সত্যতা তুমি যাচাই করতে চাও, তুমি অবশ্যই আমি নাম্বার দিয়ে রাখলাম, এই নাম্বারে ফোন করো বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো এবং আমার মা বাবা প্রত্যেকের সাথে আমি তোমাকে কথা বলিয়ে দেব। খুব ভালো থেকো, অনেক অনেক ভালো লাগলো তোমাকে প্রথমবারের মতো আমার ঘটনাটা পাঠালাম। আশা রাখছি তুমি তোমার মতো করে সবাইকে গুছিয়ে পড়ে শোনাবে। ভালো থাকবে।
তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। ঘটনাটা কোথাও আমার প্রচণ্ড পরিমাণে অবাক লেগেছে, অবিশ্বাস্য লেগেছে। কোথাও গিয়ে মনে হয়েছে যে সবাই তো এমন ঘটনা আপলোড করছে, তাহলে কি সত্যি এমনটা হয়? এমনটা কি হতে পারে? তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মতামত অবশ্যই জরুরি। আর এমন টাইপের ঘটনা এলে আমি আর শোনাবো কি না সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরাও যদি এরকম ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, আমি আমার নিজের নামটা গোপন রাখতে চলেছি। আমার সাথেই এই ঘটনাটি ঘটেছে। আমি কোনো রকম সময় নষ্ট না করে আজকে তোমাকে এই ঘটনাটি শেয়ার করতে চাই। আমার বাড়ি কল্যাণীতে। আমি বাড়ির একমাত্র সন্তান। আমার বাড়িতে আমার মা, বাবা, আমার দুটো পেট সিম্বা আর চিনি আছে। সিম্বা হাস্কি ডগ আর চিনি হলো আমাদের দেশি। আমি বর্তমানে ইঞ্জিনিয়ারিং পড়ছি কলকাতার একটা কলেজে। আমি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। এই ঘটনাটা যখনকার, তখন আমি সবে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। আমার বাবা আমাকে একটা বাইক কিনে দিয়েছেন, যেটাতে করে আমি পার্ট টাইম ডেলিভারির কাজ করতাম। তো যথারীতি আমি সেদিনও ডেলিভারির কাজ করছিলাম। আমার ডেলিভারি দেওয়ার জায়গা ছিল কাঁচরাপাড়া, হালিশহর এবং নৈহাটির মধ্যে। আমার কাছে মোটামুটি রাত দশটা নাগাদ একটা ডেলিভারি আসে, যেটা ছিল হালি শহরের বাণীমন্দির বাস স্ট্যান্ডের কাছে। আশা করি যারা ওখানকার আশেপাশে থাকেন তারা রিলেট করতে পারবেন। আমাকে হালিশহর বাণীমন্দির বাস স্ট্যান্ডের লোকেশান দেওয়ার পরেও যখন আমি কাস্টমারকে ফোন করি তখন তিনি আমাকে আরও খানিকটা ভেতর দিকে আসতে বলেন। আমাকে যেরকম ডিরেকশান দেয় আমিও সেরকম ডিরেকশান অনুযায়ী যেতে থাকি। জায়গাটার নাম যতদূর সম্ভব আমার মনে পড়ছে বালিভাড়া। সেখানে পৌঁছে আমি দেখতে পাই যে একটা ছোট্ট ডোবা বা পুকুর মতো রয়েছে। আমি ওখানে গিয়ে কাস্টমারকে ফোন করি, কিন্তু কাস্টমার ফোন ধরছে না। একবার, দুবার, তিনবার, চারবার, এরকম করে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বার ফোন করার পরও উনি ফোন তুললেন না। তারপরে দেখলাম উনি নিজেই ফোনটা ব্যাক করলেন। বললেন, এতবার ফোন করছেন, আমি আসছি, একটু সময় তো দেবেন।
আমি কোনো কিছু বলার আগেই উনি ফোনটা কেটে দিলেন। এ ধরনের কাস্টমারদের আমি এক ফোঁটাও পছন্দ করি না, যারা ডেলিভারি বয়ের এক ফোঁটাও কষ্ট বোঝে না। এরপরে খাবার যদি ঠান্ডা বের হয় উনি তাতেও রাগ করবেন। যথারীতি আমি আবারও অপেক্ষা করতে শুরু করলাম। উনি আবারও আসে না, আসে না। এইভাবে প্রায় এগারোটা বেজে গেল, তবুও ওনার আসার কোনো নাম নেই। আমি অপেক্ষা করতে করতে ওনাকে ফোন করে জানালাম যে আপনার খাবার আমি ডেলিভারি করতে পারবো না, আমি ফিরে চলে যাচ্ছি, কারণ আপনার এটুকু আসতে এত সময় লাগবে আমি জানতাম না। আমি দেখলাম যে ফোনটা সাথে সাথে কেটে গেল। আমি গাড়িটা ঘুরিয়ে ব্যাক করতে যাব, এমন সময় দেখলাম দূর থেকে একটা ভদ্রমহিলা আসছে। বলে রাখি, যেহেতু তখন শীতকাল ছিল তাই জন্য সেরকম রাস্তায় লোকজন ছিল না। হঠাৎ করে আমি দেখলাম কতগুলো কুকুর প্রচণ্ড জোরে চিৎকার করছে। আমি ওনাকে আসতে দেখে ওনাকে উদ্দেশ্য করে কাস্টমারের নাম ধরে বললাম, আপনি কি উনি? তো উনি শুধু উত্তর দিলেন হুঁ। আমি ওনার হাতে খাবারটা দিয়ে দিলাম। এরপর ওনাকে আমি যেই না বলতে যাব যে ম্যাডাম আপনার টাকাটা আমাকে পেমেন্ট করে দিন, আমি সেকেন্ডের মধ্যে দেখলাম ওই মহিলাটি গায়েব হয়ে গেল। আমি এদিক ওদিক তাকিয়ে মহিলাটিকে কোথাও দেখতে পেলাম না, এমনকি আমার খাবারের প্যাকেটটাও সেখান থেকে গায়েব হয়ে গেল। আমি বিষয়টা বুঝতে পারলাম এবং বুঝতে পেরে সেখানে আর কোনো রকম দেরি না করে গাড়ি ঘুরিয়ে বাড়ি চলে গেলাম। আমি যেহেতু ওই মহিলাটাকে বলে রেখেছিলাম যে আমি আপনাকে খাবার ডেলিভারি করতে পারবো না, তাই জন্য উনি আমাকে আর ফোন টোন করেননি। পরের দিন সকালবেলা আমি সেখানে যাই। সেখানে গিয়ে আমি যেটা দেখি সেটা আরও বেশি অবাক করে দেওয়ার মতো। আমি গিয়ে দেখতে পাই যে সেখানে আমার এই খাবারের প্যাকেটটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। ভেতরে ছিল চিকেন বিরিয়ানি, যতটুকু আমার মনে পড়ছে। আমি দেখলাম সেখানে কোনো খাবার ছিল না, শুধু পড়েছিল হাড়গোড়গুলো। তো অমিতদা, এই ছিল ঘটনা। এছাড়া আমার সাথে প্রচুর ঘটনা ঘটেছে। তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি voutik kotha চ্যানেলে পড়ে শুনিও। ঘটনাটা একদম ছোট, আমি জানি একদম গুছিয়ে লিখতে পারিনি, তুমি তোমার মতো করে গুছিয়ে পড়ে শুনিও। এই ঘটনার পর আমি ডেলিভারির কাজটাও ছেড়ে দিয়েছিলাম। ভালো থেকো অমিতদা। তো বন্ধুরা, এ ছিল দ্বিতীয় ঘটনা। আশা করছি এই ঘটনাটিও তোমার দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। ডেলিভারি বয়ের ঘটনা কিন্তু এই পরিবারে অনেক দিন পর আসছে, তাই বলবো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও। যারা এই পরিবারে এখনও যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। এরপরে আমরা শুরু করতে চলেছি বাংলাদেশ থেকে পাঠানো একটা ঘটনা, যে ঘটনাটাও তোমাদের দারুণ লাগতে চলেছে। তাই সিট বেল্ট বেঁধে নাও, কেউ ভিডিও ছেড়ে যেও না। এবার তোমরা একটা অন্যরকম ঘটনা শুনতে চলেছ। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
হ্যালো অমিতদা, আশা করি ভালো আছো। আমি স্নেহা বলছি বাংলাদেশ থেকে। আমি তোমার voutik kotha চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। আমার প্রায় সময় কাটে তোমার ঘটনাগুলো শুনে। জানি না আমার এই ঘটনাটা তোমার ভালো লাগবে কি না। যদি ভালো লাগে অবশ্যই তোমার কণ্ঠে শুনিও। আগেই বলেছি আমি এর আগে কখনো কোথাও ঘটনা পাঠাইনি, তাই কোনো ভুল ত্রুটি হলে তুমি গুছিয়ে নিও। আমি যেই ঘটনাটা লিখছি এটা ঘটেছে প্রায় তিন বছর আগে, মানে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে, শীতের সময়। আমাদের পরিবারে আমি, ভাই, আমার মা বাবা, দাদা দাদি থাকতেন। একটা বিশেষ কারণে গ্রামের নাম উল্লেখ করছি না। আমার দাদা ছিলেন গ্রামের মাদ্রাসার ইমাম, সাথে উনি জিনের সাহায্যে অনেক মানুষের সাহায্য করতেন। বাবারা দুই ভাই ছিলেন। বাবার চাকরির সুবাদে আমরা ঢাকায় থাকতাম। হঠাৎ একদিন আমাদের পরিবারে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। সন্ধ্যের দিকে গ্রাম থেকে দাদার আকস্মিক মৃত্যুর খবর আসে। এখানে দাদা বলতে দাদু। সেদিন রাতেই আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামে যেতে যেতে প্রায় একটা বেজে যায়। বাড়িতে ঢুকে দেখলাম দাদি কাঁদছেন। মা দাদিকে সামলাতে চলে গেলেন। আমরা দাদাকে শেষ দেখা দেখার জন্য দাদার প্রাণহীন দেহটার কাছে যাই, কিন্তু দাদার লাশ দেখে মনে হচ্ছিল না যে দাদা মারা গেছেন। চেহারার সেই তেজ তখনও ছিল। যাই হোক, ফজরের আজানের পর দাদাকে দাফন করা হবে বলে ঠিক করা হলো। আমরা দাদির পাশে গিয়ে বসলাম। একটু পর গ্রামের কয়েকজন মহিলা এসে আমাকে বললেন, সারা রাত কোরআন তিলাওয়াত করতে হবে, আমি কি ওনাদের সাথে যাব? আমি রাজি হলাম। অজু করে এসে আমাদের ঘর থেকে কোরআন আনতে যাব, তখনই মনে হলো পেছন থেকে দাদার কণ্ঠে কেউ যেন ডাকছে। আমি পেছনে তাকালাম না, সোজা হেঁটে চলে গেলাম দাদার ঘরে। সেখানে আরও মহিলারা কোরআন তিলাওয়াত করছিল। আমিও আমার চাচাতো বোনের পাশে কোরআন তালাত পড়তে লাগলাম। তাই ঘণ্টাখানেক তেলাওয়াত করার পর হঠাৎ বাড়ির হট্টগোলের আওয়াজ আসতে লাগলো। আমরা সবাই বাইরে গিয়ে যা দেখলাম তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। দেখলাম দাদার একটা হাত আমার ছোট চাচার হাত ধরে রেখেছে। বাবা হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। অবশেষে অনেক সুরাপাঠ করার পর হাতটা যেন নিজে থেকেই চাচার হাতটা ছেড়ে দিল। চাচার হাত দেখে মনে হচ্ছিল যেন গরম কিছু দিয়ে পুড়িয়ে দিয়েছে। এরপর আর কোনো সমস্যা না হলেও ফজরের আজানের পরপরই দাদাকে দাফন করা হয়। ঠিক হয় চল্লিশ দিন হওয়ার আগ পর্যন্ত আমরা দাদির সাথে গ্রামে থাকব। বাবা আমাদের রেখে পাঁচ দিনের মাথায় শহরে চাকরিতে চলে যান। কিন্তু এরপরেই আমাদের সাথে ঘটতে থাকে কিছু অস্বাভাবিক ঘটনা।
দাদি নাকি প্রতিদিন দাদাকে স্বপ্নে দেখতে পেত। উনি নাকি বলতেন, আমার মৃত্যু স্বাভাবিক ছিল না। দাদির এসব কথা শুনে বাবা আর চাচা ভেবেছিল হয়তো দাদার শোকে দাদির এই অবস্থা হয়েছে। এরপর একদিন রাতে আমি শুনতে পাই দাদার গলায় যেন আমাকে কেউ ডাকছে। পরপর দুবার শোনার পর আমি বুঝতে পারলাম এটা আমার মনের ভুল না। ছোটবেলা থেকে একটু সাহসী হওয়ার দরুন দরজার কাছে গেলাম। না, এবার কোনো আওয়াজ আসছে না। একটু পর আজানের আওয়াজ শুনতে পেলাম। আমি আর আমার চাচাতো বোন জেনিয়া আপু বের হলাম অজু করতে। হঠাৎ জেনিয়া আপু চিৎকার দিয়ে ওঠে আর বলতে থাকে, ওই দেখ, ওই দেখ, দাদা আমাদের দিকে আসছে, ওই দেখ। কিন্তু আমি ওখানে কিছুই দেখতে পেলাম না। জিনিয়া আপুকে কোনোরকম জড়িয়ে ধরে আয়াতুল কুরসি বলে ফো দিতে থাকলাম। আমাদের চিৎকার শুনে তখন সারা বাড়ির মানুষ আমাদের এখানে চলে এসেছে। সবাই আমাকে জেরা করতে থাকে। আমি সবাইকে সবটা বললে মা আমাকে বলেন, কাল থেকে তোমরা দুজন ঘরের ভেতর অজু করবে। আমি আর কিছু বলিনি, কিন্তু ওই দিনের পর থেকে আমিও দাদির মতো প্রায় দাদাকে স্বপ্নে দেখতাম। এভাবে তিরিশ দিন পার হয়ে যায়। একত্রিশ দিনের মাথায় আমি তাহাজ্জুদ নামাজের জন্য উঠে নামাজের কক্ষে যাই। গিয়ে দেখি ওখানে কেউ আগে থেকেই নামাজ পড়ছে। আমি ভেবেছিলাম হয়তো চাচি বা মা। আমিও ঘরের এক কোণে দাঁড়িয়ে যাই নামাজ পড়তে। নামাজ শেষ করে উঠে দেখি আমি বাদে ওখানে কেউ নেই। এমন সময় আমার গাটা হঠাৎ ভারী হয়ে আসে। আমি স্পষ্ট অনুভব করতে পারি আমার পেছনে কোনো ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে, আর তার প্রতিটা নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে। আমি পেছনে না তাকিয়ে আবারও নামাজ পড়তে শুরু করি। এইভাবে যেন ওই ছায়ামূর্তিটা কিছুটা দূরে সরে যায়, কিন্তু অনুভব করতে পারি এবার শুধু একজন না, অনেকজন আমার পেছনে দাঁড়িয়ে আছে। তাদের নামাজের ফিসফিস আওয়াজ আমার কানে আসছে। আমি ভয়ে সেখানেই সেন্সলেস হয়ে পড়ে যাই। চোখ খুলে দেখি আমাদের বাড়ির সবাই আমাকে ঘিরে ধরেছে। মা কাঁদছে। চাচি বললেন তারা এসে দেখেছেন আমি নাকি উল্টো নামাজ পড়ছিলাম, অর্থাৎ অদ্ভুতভাবে নামাজ আদায় করছিলাম। চাচাও বললেন কালকেই পাশের গ্রাম থেকে একজন ভালো কবিরাজ নিয়ে আসবেন। বাবাও আমার এই অবস্থা শুনে দশ দিনের ছুটি নিয়ে চলে আসেন। পরের দিন কবিরাজ আসলেন। তিনি এসে বললেন, দাদা জিনকে শুধু কবিরাজি করেননি, বরং অনেক খারাপ জিনিসকে নিয়ে বন্দি বানিয়েও রেখেছিলেন। দাদার মৃত্যু নাকি ওই জিনেদের বংশের বাকি জিনদের হাতে হয়েছে, আর এখন ওরা আমাদের মাঝে কাউকে নিয়ে যেতে চায়। তিনি আমাদের সবাইকে একটা একটা করে তাবিজ দিলেন আর বাড়িটা বন্ধন করে দিলেন, আর বললেন সাত দিনের ভেতরে যেন কেউ কোনোভাবেই সন্ধ্যের পর বাড়ির বাইরে না যায়। এরপর থেকে প্রতি রাতেই আমাদের বাড়ির প্রায় সকলে আলাদা আলাদা সময়ে দাদার গলার আওয়াজ শুনতে পেতাম। দাদা যেন ডাকছেন আমাদের।
ছদিনের মাথায় হঠাৎ দাদি নিখোঁজ হয়ে যায়। প্রায় সারা রাত দাদিকে খোঁজা হয়, কিন্তু কোথাও পাওয়া যায় না। ওই দিন সকাল সাতটা নাগাদ মা আর চাচি পুকুরে দাদির কাপড় ভাসতে দেখে। সাথে সাথে দুজন চাচার বাবাকে খবর দেয়। অবশেষে দাদিকে পুকুর থেকে মৃত অবস্থায় পাওয়া যায়। ওই কবিরাজও এসেছিলেন দাদুর মৃত্যুর কথা শুনে। উনি বলেন, উনি নাকি জিনেদের কাছে সাড়া দিয়ে বাইরে চলে যান, আর তখনই তারা দাদির উপর আক্রমণ করেন আর শেষ রাতে মেরে পুকুরে ফেলে রাখে। দাদির মৃত্যুটা যে স্বাভাবিক ছিল না তা কারোর বুঝতে বাকি রইল না। এই ছিল আমার পরিবারের সাথে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা। পরপর দুটো এমন মৃত্যুতে বাড়ির সবাই খুব ভেঙে পড়ে। চাচা সিদ্ধান্ত নেয় তিনিও আমাদের সাথে শহরে চলে আসবেন। এরপর আমরা সবাই গ্রামের বাড়ি খালি করে শহরে চলে আসি। কিন্তু গ্রামের কয়েকজন এখনও প্রায় বাবা চাচাকে ফোন দিয়ে বলেন, আমাদের গ্রামের বাড়ি থেকে নাকি আজও অদ্ভুত আওয়াজ শোনা যায়। এই ছিল আমার ঘটনা। আশা করি তোমার ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের তিন তিনটি ঘটনা। তিনটি ঘটনায় আশা করছি তোমাদের ভালো লেগেছে। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারকে বেশি বেশি করে শেয়ার করোনি, এই পরিবারে সাবস্ক্রাইব করে যুক্ত হওনি, এই পরিবারের মেম্বার হওনি, তারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে বস পুরো হাই ভোল্টেজ ছিল ঘটনাগুলো, thank you go. Second comment করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে রবি চৌধুরী, লিখেছে ওপি, thank you. তারপরে কমেন্ট করেছে মিনু পাল, শুভ বেরা, লিখেছে আমার গার্লফ্রেন্ডের নামটা একবার বলো, প্রিয়াঙ্কা, হ্যালো প্রিয়াঙ্কা। তারপরে কমেন্ট করেছে টু কে গেমিং, লিখেছে ভাই একবার নয়ন বলো, হ্যালো নয়ন। তারপরে কমেন্ট করেছে শয়তান বাচ্চা, লিখেছে তোমার কণ্ঠে ঘটনাগুলো খুবই অসাধারণ লাগে দাদা, thank you. তারপরে কমেন্ট করেছে আরিফ, সৌমিলি মণ্ডল, লিখেছে শরীর কেমন আছে, ভালো আছি গো। তারপরে কমেন্ট করেছে সোনাক্ষী, লিখেছে একবার নামটা নিও, হ্যালো সোনাক্ষী। তারপরে কমেন্ট করেছে রবি চৌধুরী, দুষ্টু, নন্দিনী রয়, নবরূপা দত্ত, মিনু পাল, সন্দীপ ঢালি, মনিকা ত্রিপুরা লিখেছে সিট বেল্ট বেঁধে বসে পড়লাম ভূতের রাজ্যে হারিয়ে যাওয়ার জন্য, একদম গো। তারপরে কমেন্ট করেছে মেমারি ভ্লগ, লিখেছে আগের দিনের ঘটনাগুলো দারুণ ছিল, thank you go, thank you so much. তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, আর এফ রাজু, সুদীপ মান্না, সুমিত ঘোষ, মৌসুমী চক্রবর্তী, অক্ষয় অধিকারী, লালটু ডলুই, Chumki Ghosh, Pradip Bag, Biswajit Das, Shubhajit gaming, Sharmistha Das লিখেছে হাই অমিত, কেমন আছো? অনেকদিন পর কমেন্ট করলাম, সময় হয় না বলে, কিন্তু ঘটনা শুনবো একদম ভুলি না, ঠিক সময় করে ঘটনা শুনে নি। একদম একদম, thank you so much. Shubhajit লিখেছে একবার হ্যালো করে বলতে, হ্যালো শুভজিৎ। তারপরে কমেন্ট করেছে Shrimanta Mallick, Ritu Barua, Nepal Mondal, it's Raju, Pritam, Supriya Das, D J vlogger Anish, Ashis Kole, Sangeeta Dolui, mister golden, Abhijit Das, Shankar Chakraborty, Papri Dola, Gautam Bera, Pinki Saha, Sudipta Bhattacharya, Kartik Saha, Seema Kundu, Amita Thakur, Jayashree Gupta, Sangeeta Majumdar, Ratna Roy. তারপরে কমেন্ট করেছে অঞ্জলি মণ্ডল, সরস্বতী হালদার, পর্ণা দাস, দীপা গোস্বামী, জয়া বণিক, রঞ্জিত মিস্ত্রি, কাকলি ঘোষ, নিতু কুমার, রূপম মণ্ডল, সঙ্গীতা শর্টস, আকাশ দাস, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।